স্বাগত জানাচ্ছি Laptop View. দেখতে পাচ্ছেন আমাদের দোকানের নাম হচ্ছে Laptop View, দোকান নম্বর তেষট্টি, four by sixty three, four by sixty three, তেষট্টি নম্বর দোকান। বর্তমানে ইন্টারনেটের জটিলতার কারণে আমাদের হোয়াটসঅ্যাপ কিংবা ফেসবুকে যোগাযোগ করা অনেক কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। এ কারণে আমরা ইউটিউবে আমাদের সকল ধরনের কার্যক্রম ইউটিউবে আপলোড করে থাকি। বর্তমানে আমরা ঝিনাইদহ মানিকগঞ্জে সরি ঝিনাইদহর কালীগঞ্জে একটি পার্সেল পাঠাচ্ছি। পার্সেলটি কীভাবে পাঠাচ্ছি কাস্টমারকে দেখানো এবং এর একই সাথে যাতে আমরা সবাই দেখতে পারি, এই কারণে পুরো ভিডিওটাই আপনাদের সাথে রেখে করছি। এটা পাঠাও পার্সেলের মাধ্যমে পাঠানো হচ্ছে। পাঠাও পার্সেলের মাধ্যমে আমি পার্সেলটি পাঠিয়ে দিচ্ছি। এই হচ্ছে Laptop View, দেখতে পাচ্ছেন Laptop View. আমাদের দোকানের নাম Laptop View, দোকান নম্বর ফোর বাই সিক্সটি থ্রি। আর Laptop View আমি একটু দেখিয়ে দিচ্ছি কি কি আছে পার্সেলে। একটু বের করো পার্সেলটা। এই হচ্ছে দোকানের card, Laptop View, zero one nine four zero seven zero seven zero seven zero হচ্ছে দোকানের ফোন নম্বর। আর নিচেরটা দেখাও, নিচেরটা থেকে দেখাও। এটা হচ্ছে মাইক্রো, এটা একদম পুরোটাই উঠাও। এটা হচ্ছে Mikrotik এগারোশো এ এইচ এক্স ফোর, দেখতে পাচ্ছেন Mikrotik এগারোশো এ এইচ এক্স ফোর। এটা কুরিয়ারে পাঠানো হচ্ছে এবং এটা চলে যাবে ঝিনাইদহ কালীগঞ্জে, কালীগঞ্জে ঝিনাইদহ কালীগঞ্জে চলে যাব। এটা কিভাবে আমরা প্যাকেট করি দেখেন। প্রথমে এই যে ফোম দিয়ে কর্কশিট দিয়ে আমরা এটাকে খুব যত্ন সহকারে পেঁচিয়ে দিই, যাতে করে কোনো প্রকার আঘাত পেলেও কোনো ধরনের ত্রুটি না হয়। তারপরে এই মাপের আমরা কার্টুন তৈরি করি এবং সেই কার্টুনের মধ্যে খুব ভালো করে এই জাতীয় ফোমগুলো দিয়ে দেই, কর্কশিট দেই, ফোম দেই। এভাবে করে যত্ন সহকারে আমরা প্রতিটা পার্সেল রেডি করি। এটা সম্পূর্ণটা দেখানো হচ্ছে কীভাবে পার্সেলটি রেডি করি। উনি দুটো পার্সেল নিচ্ছে, একটি Mikrotik এগারোশো এইচ এক্স ফোর এবং একটি, এটা একটু দেখাও, উঠাও, একটি ম্যানেজেবল Switch. এটি হচ্ছে ফোর পোর্ট এসএফপি, এই যে দেখতে পাচ্ছেন ten by hundred by thousand, এটা হচ্ছে ফোর পোর্ট এসএফপি এবং চারটি আর জে ফর্টি ফাইভের ইয়ে আছে। এটি হচ্ছে managed Switch, কিন্তু এই যে দেখতে পাচ্ছেন managed Switch, managed Switch এটি নিচ্ছে এবং এগারোশো এইচ এক্স ফোর এটি নিচ্ছে। দুটো নিচ্ছে, দুটোর সাথে দুটো ভালো মানের অরিজিনাল পাওয়ার কেবল দেখতে পাচ্ছেন। পাওয়ার কেবলটি কেমন কোয়ালিটির, অরিজিনাল পাওয়ার কেবল এটি দিয়ে দেওয়া হচ্ছে, অরিজিনাল পাওয়ার কেবল দিয়ে দেওয়া হবে। এবং এটি পাঠাও পার্সেলের মাধ্যমে, পাঠাও কুরিয়ারের মাধ্যমে পাঠানো হবে। পাঠাও কুরিয়ারে অলরেডি এন্ট্রি দেওয়া হয়েছে। আমরা কি করি, পাঠাও কুরিয়ারের প্যানেলে গিয়ে জাস্ট এটা এন্ট্রি দিই। এন্ট্রি দিলে একটা নির্দিষ্ট সময় পর পাঠাও কুরিয়ারের লোক আসবে, লোক এসে পার্সেলটা সংগ্রহ করবে এবং ওই প্যানেলে দেখা যাবে যে পার্সেলের আপডেট কতটুকু আছে, কোথায় গিয়েছে, কোন পর্যায়ে আছে ইত্যাদি বিস্তারিত এভাবে করে দেখা সম্ভব। যার কারণে কাস্টমাররা বুঝতে পারবে যে পার্সেলের অগ্রগতি কতটুকু, কোন জায়গায় দিয়েছে। এবং এটি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া হচ্ছে, মানে কাস্টমারের কাছ থেকে একটি পয়সাও অগ্রিম নেওয়া হচ্ছে না। এইখানে টোটাল হয়েছে সতেরো হাজার তিনশো টাকা ডেলিভারি চার্জ এবং টাকা ট্রান্সফার চার্জ সহ সতেরো হাজার তিনশো টাকা বিল হয়েছে। তো এটার মধ্য থেকে একটা টাকাও অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। এবং এটি এটাও উপরে দিয়ে দাও, এখান দিয়ে দাও, হ্যাঁ। এবং এটি এভাবে করে আমরা প্যাকেট করছি। আপনাদেরকে পুরো প্যাকেট করার প্রক্রিয়াটাই দেখাচ্ছি। প্যাকেট করার পর এটাকে সুন্দরভাবে আমরা সম্পূর্ণটা আবার টেপ দিয়ে, এই কার্টুন কালারের টেপ দিয়ে পেঁচিয়ে দিই, যাতে করে আপনার বৃষ্টির পানি কিংবা কোনো প্রকার প্রাকৃতিক সমস্যায় এটা কোনো প্রকার সমস্যার মধ্যে না পড়ে এর কারণে। এবং একটা পার্সেলে আমরা কত পরিমাণ টেপ ব্যবহার করি কিংবা কিভাবে করে কার্টুনটা রেডি করি, এভাবে করে আমার মনে হয় না দ্বিতীয় কোনো শপ থেকে এভাবে করে ভিডিও করে দেখানো হয়েছে। এবং এই ভিডিওটা ইউটিউবে আপলোড করা হবে। আমি আসলে কাস্টমারকে, প্রতিটা কাস্টমারকে এভাবে ভিডিও করে পাঠিয়ে দেই, কিন্তু বর্তমানে হোয়াটসঅ্যাপ কিংবা ফেসবুকে এই ভিডিও পাঠানো যাচ্ছে না, এই কারণে এই ভিডিওটাই ইউটিউবে আপলোড করা হবে, যাতে করে কাস্টমার বুঝতে পারে কিভাবে করে তার প্রোডাক্টটি রেডি করা হয়েছে, কীভাবে করে তার প্রোডাক্টটি রেডি করা হয়েছে, কাস্টমার যাতে এটি সম্পূর্ণভাবে বুঝতে পারে। এই কারণে এভাবে করে আমরা এটা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটি প্যাকিং করা হচ্ছে এবং প্যাকিং করার পর এটাকে একটা ধরনই তৈরি করা হবে, যাতে যে ডেলিভারি ম্যান বা পিক আপ ম্যান নিয়ে যাবে তাদের হাতে যাতে কোনো প্রকার ব্যথা না পায়, কিংবা অনেকগুলো মালামাল থাকলেও যাতে খুব সহজে এটা নিতে পারে, ধরতে পারে। এভাবে করে আমরা যত্ন সহকারে প্রতিটা পার্সেল তৈরি করে থাকি। এটি হচ্ছে ঝিনাইদহ, ঝিনাইদহ মানি সরি ঝিনাইদহ কালীগঞ্জে পার্সেলটি যাবে। এটা তো বাঁকা হয়ে যাচ্ছে এখান থেকে। খুব সুন্দর করে যত্ন সহকারে এটা কাটো, কেটে এটার ভিতরে অর্ধেক ঢুকিয়ে দাও। বলে রাখা ভালো, Laptop View দুই হাজার ষোলো সাল থেকে এই মার্কেটে এই দোকানই আছে। দুই হাজার ষোলো থেকে আমরা আছি আপনাদের সাথে। দুই হাজার ষোলো সাল থেকে Laptop View এর যাত্রা শুরু হয় এবং বর্তমানে আমাদের ফেসবুক পেজে প্রায় দুই লক্ষ ফলোয়ার রয়েছে। ইন্টারনেট কিংবা বিভিন্ন জটিলতার কারণে আমরা এই মুহূর্তে ফেসবুক দেখতে পাচ্ছি না। যখন ফেসবুক ঠিক হবে কিংবা যখন সুযোগ হবে তখন আপনারা আশা করছি দেখে নেবেন।
এবং আমরা এখন থেকে নিয়মিত সব কিছু ইউটিউবে আপলোড করব। আর আমরা কোনো প্রকার এডিট করি না, জাস্ট র ভিডিওগুলোই, মানে যখন যেটা হয় ওইটাই আমরা আসলে প্রচার করি। আমাদের আসলে এতটা জনবলও নেই কিংবা আমাদের রিসোর্সের লিমিটেশন আছে যে আমরা অনেক এডিট করে বা সুন্দর করে ই করবো, ওটাও করতে পারছি না। জাস্ট র ভিডিও যেটা যেরকম হয়েছে, এটা এই যে এখন প্যাকেট করা হচ্ছে, এটা হয়তো কিছুক্ষণের মধ্যেই আমি এটা আপলোড করে দিব। এটা যখন প্যাকেট করা হচ্ছে আমি একটু দেখিয়ে দিচ্ছি তখন ঘড়িতে কয়টা বাজে। আমি যদি আমার ল্যাপটপে দেখিয়ে দেই, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে আপনার তিরিশ তারিখ, জুলাই মাসের তিরিশ তারিখ বারোটা এগারো, দুপুর বারোটা এগারো, জুলাই মাসের তিরিশ তারিখ দুপুর বারোটা এগারো। এই দেখতে পাচ্ছেন প্যাকেজিংটা হচ্ছে এবং পুরোটা এভাবে করে প্যাকেট করা হচ্ছে। জুলাই মাসের তিরিশ তারিখ দুপুর বারোটা এগারো মিনিটে এটা এই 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 অংশটুকু আপনারা দেখছেন এবং এটা এরপরে ভিডিও করা হবে। এই ভিডিওটি আবার সাথে সাথে আপলোড করে দেওয়া হবে কোনো প্রকার এডিট ছাড়াই। এবং এটি প্যাকেজিং হয়ে গেলে এর উপরে কাস্টমারের নাম, ফোন নম্বর, সম্পূর্ণ ঠিকানাটা আবার লিখে দেওয়া হবে। এটি হচ্ছে কালীগঞ্জ, ঝিনাইদহ, ওখানে যাবে এবং আমরা প্যাকেটটা রেডি করছি। আমরা পাঠাও পার্সেলের মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। পাঠাও পার্সেলের সুবিধা হচ্ছে ওরা pick up and drop service এবং প্যানেলে খুব সুন্দরভাবে দেখা যায়, কিংবা ওদের কাস্টমার কেয়ারে, কল সেন্টারে যোগাযোগ করে সকল ইনফরমেশনগুলো সুন্দরভাবে জানা যায়। এরকম অন্যান্য সার্ভিসের তুলনায়, অন্যান্য পাঠাও, অন্যান্য কুরিয়ারের তুলনায় পাঠাও পার্সেলের সার্ভিস তুলনামূলক আমরা সন্তুষ্টির দিকে দেখেছি, দেখেই এখনও পাঠাও পার্সেলের সাথেই আছি। এছাড়াও আরও অনেক পার্সেল ছিল, অনলাইন পার্সেল আছে, তবে সেগুলোর থেকেও আমাদের কাছে পাঠাও পার্সেল বেশি গুরুত্বপূর্ণ মনে হয়েছে, যার কারণে আমরা পাঠাও পার্সেলই দিয়ে থাকি। ওরা আমাদের কাছ থেকে এসে নিয়ে যায়, pick up and drop service নিয়ে যাবে এবং কাস্টমারের বাসায় দিয়ে আসবে, এই সুবিধাটা আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কি পরিমাণ কস্টেপ দিয়ে যত্ন সহকারে একটি পার্সেল তৈরি করে থাকি। আমরা সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করছি এবং এই ভিডিওটাই সম্পূর্ণ আমরা ইউটিউবে আপলোড করে দিব এবং এটাই আমরা ইউটিউবে আপলোড করে দিব। Laptop View য়ের প্রতিটা কাজের সাথেই আপনারা যত্নের ছোঁয়া পাবেন, প্রতিটা কাজের সাথেই যত্নের ছোঁয়া পাবেন এবং যত্ন সহকারে, যাতে কোনো প্রকার ত্রুটি না থাকে এবং ডেলিভারি ম্যান কিংবা পিক আপ ম্যান তাদের নেয়ার সময়ও কোনো প্রকার ত্রুটি না হয়। এভাবে করে বৃষ্টি, রোদ, প্রাকৃতিক দুর্যোগ এগুলোতেও যাতে কোনো প্রকার সমস্যা না হয়, এই বিষয়গুলো মাথায় রেখে আমরা প্যাকেজিংটা করে থাকি। আমাদের প্যাকেজিংয়ের পিছনে একটা হিউজ খরচ হয়ে যায়, তারপরেও আমরা চাই কাস্টমাররা সন্তুষ্ট থাকুক, কারণ কাস্টমাররা আছে বলেই আমরা আছি।
আপনাদের সময় সুযোগ হলে আমাদের দোকানে আসার আমন্ত্রণ জানাচ্ছি। যদিও আমাদের দোকান খুব ছোট, একদম ঠিক লাস্টের দিকে দোকান, তেষট্টি নম্বর দোকান, ওয়াশরুমের আগে আগে। তাও আপনারা আসবেন যদি সময় সুযোগ পান, আসবেন, দেখবেন, কোনো পণ্য পছন্দ হলে ক্রয় করতে পারেন, আর পছন্দ না হলে আপনারা চা খেয়ে যেতে পারেন। চায়ের দাওয়াত রইল সকলকে। তাছাড়া আরেকটা ইনফরমেশন জানিয়ে রাখছি, Laptop View একমাত্র প্রতিষ্ঠান যারা দিচ্ছে টাকা ফেরত গ্যারান্টি, অর্থাৎ কোনো প্রকার ত্রুটি খুঁজে পেলে, পণ্যের মধ্যে কোনো প্রকার ত্রুটি খুঁজে পেলে সাত দিনের মধ্যে সাত দিনের মধ্যে কোনো প্রকার ত্রুটি খুঁজে পেলে আপনারা পণ্য ফেরত দিয়ে সম্পূর্ণ টাকাটা নিয়ে যেতে পারবেন। এই সেবা, এই সুবিধা Laptop View আপনাকে দিচ্ছে। বাংলাদেশের দ্বিতীয় কোনো প্রতিষ্ঠান টাকা দেয় কি না জানা থাকলে জানাবেন। হয়তো সর্বোচ্চ রিপ্লেস দেয়, আমি যতটুকু জানি, যে পরিবর্তন করে একটিতে সমস্যা হয়েছে অন্যটি দিয়ে দেয়, কিন্তু আমরা রিপ্লেস না, আমরা সরাসরি টাকা দিয়ে দিই। কারণ আমাদের হাতে যেটা আছে, আমরা পণ্যর ভিতরে ঢুকি না কিংবা আমরা সার্ভিসিং করতে পারি না। যদি কোনো প্রকার পণ্যের ত্রুটি হয় তাহলে সেক্ষেত্রে সেটা সরাসরি আমরা টাকা ফেরত দিয়ে দিই। এবং আমরা সচরাচর কোনো পণ্য রিপেয়ার করি না কিংবা রিপেয়ার করে বিক্রিও করি না। আমাদের কাছে বিভিন্ন ধরনের Mikrotik রয়েছে, বিভিন্ন ধরনের Switch রয়েছে, এছাড়াও ল্যাপটপ আছে, ডেস্কটপ আছে, Brand Pc আছে, ইত্যাদি অনেক কিছু আছে। আপনাদের কোনো কিছুর দরকার হলে, আইটির কোনো কিছু দরকার হলে আমাদের দোকানে আসবেন। আর একটা জিনিস মনে রাখবেন, যারা দোকান দিয়ে বসছে তাদের কিন্তু খরচ তুলনামূলক একটু বেশি যারা ঘরে বসে বিজনেস করছে তাদের থেকে। কিছু সুবিধাও পাবেন, যেমন আমি দোকান দিয়ে বসছি, এই হচ্ছে আমাদের দোকান, দোকান নাম হচ্ছে Laptop View. আপনি যখন তখন Laptop View আসতে পারবেন, যে কোনো ত্রুটি হলে চেক করতে পারবেন। এবং আপনাদের চেক করার জন্য এই যে বাইরে সিক্স পিনের ব্যবস্থা রয়েছে, এখানে বসে আপনি সিক্স পিনে ইলেকট্রিক কানেকশন দিয়ে এখানে ইন্টারনেটের Switch আছে, Switch থেকে নেট নিয়ে ল্যাপটপের মাধ্যমে যে কোনো ডিভাইস সুন্দরভাবে চেক করতে পারবেন। আপনি যদি বাসা বাড়িতে অনলাইন থেকে প্রোডাক্ট ক্রয় করেন, হয়তো আপনাকে বলবে এই গলির মাথায় যেতে, ওই ব্রিজের কর্নারে দাঁড়াতে, এরকম, যেখানে আপনি পণ্য চেক করা তো দূরের কথা, সঠিকভাবে কোনো ইনফরমেশনও পাবেন না। তাই আমরা বলবো অন্তত দোকান থেকে পণ্য ক্রয় করুন। দোকান থেকে করলে কি হবে, যারা দোকান দিয়ে বসছে, শুধু আমি না, এই যে মার্কেটের মধ্যে যাদের দোকান আছে তাদের সবারই ট্রেড লাইসেন্স আছে, টিন সার্টিফিকেট আছে, তারপরে বিন রেজিস্ট্রেশন আছে, যার কারণে তাদেরকে আপনারা খুঁজে পেতে পারবেন খুব সহজে। এই কারণে আমরা বলে থাকি, বিভিন্ন সময় বিভিন্ন প্রতারণার ঘটনা শোনা যায়, লোভে পড়ে অনেকে কম দামে লোভনীয় অফার দেখে নিজেকে সামলে রাখতে পারে না, হয়তো ইনভেস্ট করে ফেলে, পুরো টাকা দিয়ে দেয়।
পুরো টাকা কিংবা ইনভেস্ট করার আগে ভালো করে যাচাই করুন যে এটা কোনো দোকান কিনা, নাকি শুধু ঘরে বসেই বিজনেস করছে, ওনাকে পরবর্তীতে পাবেন কিনা, যে ফোন নম্বরে আপনি যোগাযোগ করছেন ওই ফোন নম্বরটি শুধুমাত্র ওইটুকু সময়ের জন্য কিনা, নাকি পরবর্তীতেও আপনি ওই ফোন নম্বরে যোগাযোগ করতে পারবেন ইত্যাদি। এই বিষয়গুলো সব কিছু যাচাই বাছাই করে তারপর পণ্য ক্রয় করুন। এই যে দেখুন, একটি হাতল তৈরি করে দেওয়া হচ্ছে যাতে করে ডেলিভারি ম্যান কিংবা পিক আপ ম্যান যখন পণ্যটি নিয়ে যাবে তার কোনো প্রকার হাতে ব্যথা না লাগে, ইজিলি নিয়ে যেতে পারে। এই কারণে এরকম হাতল তৈরি করে দেওয়া হচ্ছে। এভাবে করেই আমরা যত্ন সহকারে প্রতিটা পার্সেল তৈরি করে থাকি। এটা হাতল তৈরি করা হচ্ছে। জি ভাই। আচ্ছা, মাঝখানে একজন কাস্টমার এসেছিল, তার তাকেই হোল্ডে রেখে আমি ই করছি, পুরো ভিডিওটা করছি। হাতলটা তৈরি করা হচ্ছে। হাতলটা খুব যত্ন সহকারে তৈরি করা হচ্ছে যাতে করে কোনো প্রকার ব্যথা না লাগে, হাতে করে ডেলিভারি ম্যানরা নিয়ে যেতে পারে। ডেলিভারি ম্যানদের সুবিধার জন্য এটা করা হয়েছে, অর্থাৎ কাস্টমারদের সুবিধার জন্য এটা করা হয়েছে, যাতে করে pick up man, delivery man তারা খুব সুন্দরভাবে এটা নিয়ে যেতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে প্যাকেজিংটা করা হয়েছে এবং পুরো প্রক্রিয়াটা আপনাদেরকে দেখিয়ে দেওয়া হয়েছে। পুরো প্রক্রিয়ার সাথে আমরা সম্পূর্ণ ভিডিওটা দেখিয়েছি এবং এরপরে এখানে নাম ঠিকানা লিখে দেওয়া হবে। পুরো প্রক্রিয়াটি এভাবে করে আমরা সম্পন্ন করে থাকি। সেটা দাও, এবার আমি এটার মধ্যে ঠিকানাটা লিখি। এখানেই রাখো, কলমটা দাও। ঝিনাইদহ যেখানে পাঠাবো ওখানে ঠিকানাটা আমি এখানে লিখে দিচ্ছি। মোবাইলটা নাও। আমি এখানে ঠিকানাটা এবার লিখে দিচ্ছি। কাস্টমারের ঠিকানাটা খুব সুন্দরভাবে এখানে লিখে দিই, যা যেভাবে করে লিখেছে ওভাবে করেই লিখে দিচ্ছি। In front in front of পৌরসভা। যদিও আমরা এই ঠিকানাটা এন্ট্রি দিয়ে রেখেছি, তারপরেও আরেকবার এখানে লিখে দিই যাতে করে কোনো প্রকার ত্রুটি না হয় কিংবা ডেলিভারি ম্যানদের বুঝতে সুবিধা হয়। কালীগঞ্জ, যে কালীগঞ্জ যাবে, কালীগঞ্জ ঝিনাইদহ।
এবং কাস্টমারের মোবাইল নাম্বারটাও আমি এখানে লিখে রাখছি। কাস্টমারের মোবাইল নাম্বারটা দেখাইও না, জাস্ট ওনার সেফটির জন্য আমি মোবাইল নাম্বারটা দেখাচ্ছি না। আমরা কুরিয়ারের পার্সেলটি রেডি করছি এবং ওনার ফোন নাম্বারটাও যত্ন সহকারে এখানে লিখে দিলাম, পার্মানেন্ট মার্কার দিয়ে লিখে দিয়েছি। এবং ঠিক এই পাশে সাবধান লিখে দিই যাতে এরা সাবধানে নিয়ে যায়।
কথা বলতে আসছি, ওই দিন কথা বলে গেছি, আজকে আবার আসছি।
সাবধান। এখানে আমাদের ঠিক আমাদের এটাও লিখে দিচ্ছি, Laptop View. এটা তো কালি মনে হয় কমে গেছে, আর কোনো কলম আছে? Laptop View, L A P T O P, Laptop View, V I E W, zero one nine four zero seven zero seven zero seven zero. সাবধান লিখে দেই যাতে করে কিছুটা হলেও যত্ন সহকারে নিতে পারে। আর একটু বাংলায় লিখে দেই কোথায় যাবে, ঝিনাইদহ, ঝিনাইদহ, যাতে করে কখনো স্টিকার উঠে গেলেও কাস্টমাররা, সরি ডেলিভারি ম্যান বা পিক আপ ম্যান, ওনারা সঠিকভাবে পৌঁছে দিতে পারে গন্তব্যে। Zero one nine double one, কাস্টমারের ফোন নাম্বারটাও লিখে দিচ্ছি। এভাবে যত্ন সহকারে আমরা প্রতিটা পার্সেল রেডি করে থাকি। এই হচ্ছে গিয়ে আপনারা দেখতে পাচ্ছেন, এভাবে করে Laptop View প্রতিটা পার্সেল রেডি করে থাকে। এবং এইটা আমরা এখন রেখে দিব এবং ওরা একটা নির্দিষ্ট সময় পর ডেলিভারি ম্যানরা আসবে, পিক আপ ম্যানরা আসবে, ওরা এসে আমাদের কাছ থেকে নিয়ে যাবে, সংগ্রহ করবে পার্সেলটি এবং ততক্ষণ এটা এখানে থাকবে। এবং ওরা সর্বোচ্চ তিন দিনের কথা বলে যে তিন দিনের মধ্যে পার্সেলটি পৌঁছে যাবে এরকম। তো আশা করব আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Laptop View এর সঙ্গেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ।